নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচা আরেকটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। এই যে নতুন করে সিজন চেঞ্জ হচ্ছে, এই সময়টা কিন্তু সবার একটু সর্দি কাশি হচ্ছে। আর এই সর্দি কাশি সিজন চেঞ্জের সময় কিন্তু কমন ব্যাপার। এই সর্দি কাশির থেকে শরীরকে ভালো রাখতে, মানে নিজেদেরকে সুস্থ রাখতে কিন্তু আমরা সকালে উঠে কয়েকটা অভ্যাস করতে পারি। তার মধ্যে একদম অন্যতম হচ্ছে সকালবেলা উঠেই গরম গরম মানে উষ্ণ, মানে ওই যে সামান্য উষ্ণ জল হয় যেটা, সেটা খেতে হবে, মানে ঈষদুষ্ণ জল যেটাকে আমরা বলি সেটা কিন্তু খেতে হবে। কারণ এই সময় কখনোই ঠান্ডা জল খাওয়া উচিত না, রুম টেম্পারেচার জল খাওয়াটা উচিত না, কারণ এই সময় কিন্তু টেম্পারেচারটা বাইরে বেশ ঠান্ডা থাকে, তো সেটা কিন্তু সর্দি কাশির জন্যে ভালো নয়। তো এই সময় আপনারা চেষ্টা করবেন একটু সকালে উঠেই কিন্তু গরম জল পান করার, ঈষদুষ্ণ মানে যতটা সহ্য হয় আর কি। তো যদি পারেন সারাদিনই কিন্তু অল্প অল্প করে কিন্তু গরম জল ফ্লাক্সের থেকে নিয়ে মিশিয়ে খাবেন। আর ফ্লাক্স না থাকলে সামান্য একটু গরম জল গ্লাস মানে গ্যাসে করে যদি আপনারা করে নেন, তবু কিন্তু সেটা শরীরের পক্ষে ভালো। কারণ হচ্ছে শরীরটা কিন্তু হঠাৎ করে সিজন চেঞ্জের সঙ্গে কিন্তু মানে একটু মানিয়ে নিতে সময় লাগে। তো গরম জল খাওয়াটা ভীষণই উপকারী। আর যারা পারবেন হাঁটবেন সকালে বা প্রাণায়াম করবেন, তাতেও কিন্তু শরীরটা অনেকটাই সুস্থ থাকে, মানে শরীরটা অনেকটাই কিন্তু আমাদের ফুরফুরে থাকে, বেশ আমরা কাজ করার জন্যে শক্তি পাই। তো আমি সকালবেলায় যে মর্নিং ওয়াক করে এলাম, শীতের এই সময়টাতে কিন্তু মানে বর্ষার দিনে খুব একটা মর্নিং ওয়াক করতে যাওয়া হয় না। আর বাড়ি বসে দেখবেন এক্সারসাইজ করতে গেলে কি হয়, ওই যে মনে হয় কাজের তাড়ায় সেটা মনে হয় 10 মিনিটটা 5 মিনিট হয়ে যায়, 5 মিনিটটা 2 মিনিট হয়ে যায়। এই জন্য চেষ্টা করবেন অন্তত 30 মিনিট একটু হেঁটে আসার, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর সেইটা করতে গেলে কিন্তু অবশ্যই আমাদের একটু সকালে ঘুম থেকে উঠতে হবে, মানে নর্মালি যে সময়টা আমরা ঘুম থেকে উঠি কিন্তু একটু আগে আমাদের উঠতে হবে, মানে মিনিট 30 আগে উঠলে কিন্তু হবে। আর এই মিনিট 30 আগে উঠতে গেলে কিন্তু আমাদের অবশ্যই সকাল সকাল ঘুমিয়ে পড়তে হবে, মানে early to bed early to rise, ওই যেটা আছে প্রাচীন প্রবাদ, তো সেটাই কিন্তু আমাদের ফলো করতে হবে। আর এই সময় কিন্তু থানকুনি, পুদিনা, তুলসী পাতা, নিম পাতা এইগুলো যদি ফুটিয়ে আপনারা খেতে পারেন তাহলে কিন্তু শরীরটা ভীষণই ভালো রাখতে সাহায্য করে এরা, মানে আমাদের শরীরে ইমিউনিটি বাড়ায়। তো এই দেখুন কতটা থানকুনি নিয়েছি। আজকে কিন্তু আমি থানকুনি পাতা বাটা করব, থানকুনি পাতার কাড়া খাবো না। হ্যাঁ, তবে খুব ভালো হয় এইগুলো যদি আপনারা কাঁচা চিবিয়ে খেতে পারেন। আমরা কিন্তু প্রায় দিন চেষ্টা করি নিম পাতা, কারি পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা এইগুলোকে দু চারটে করে নিয়ে একসঙ্গে চিবিয়ে গরম জল দিয়ে আর কি গিলে ফেলি। কারণ ওই বাটা মিক্সিতে দেওয়ার মতো সময় সুযোগ আমাদের মতো গ্রামের মানুষদের খুব একটা থাকে না, কারণ আমাদের সকালবেলা প্রচুর কাজের চাপ থাকে। আমি বলছি না শহরের মানুষদের থাকে না, তবে শহরের মানুষদের কাজের একটা নির্দিষ্ট সিস্টেম আছে, আর আমাদের কাজের কোনো সিস্টেম নেই। বিশেষ করে আমরা যারা বাগানি, এই সকালবেলা উঠেই যদি একটু সময় পাই মনে হয় বাগানে যাই, বাগানে গেলে আর কাজের মানে এটা ওটা করতে গিয়ে সত্যি অনেকটা দেরি হয়ে যায়। তবে শহরের মানুষের যে বাগান করে না এটা বলা কিন্তু সম্পূর্ণ ভুল, কারণ শহরের মানুষরাও আজকাল প্রচুর সুন্দর সুন্দর ছাদ বাগান তৈরি করেছে, সেটা কিন্তু আমরা এই সোশ্যাল মিডিয়া থেকে দেখতে পাই, জানতে পাই। আর বাগান করতে গেলে সময় জ্ঞান থাকে না আমাদের। তো আমি এই যে দেখুন আজকে যে মাশরুমটা পেলাম, এই মাশরুমটা আমার ননদকে দেখাচ্ছি এটা খাওয়া যাবে কিনা। তো ননদ বললো খাওয়া যাবে। ওদিকে আমার বর পড়াচ্ছিল, ও বলল যে না এটা খেও না, না জেনে শুনে আগে দেখে নাও। তো মেয়েকে বললাম বাবাই দেখো, মেয়ে নেট সার্চ করে বললো মা এটাই যে দেখছো পেছনটা কালো কালো আছে, এই কালো কালো নীলচে নীলচে বা সবুজ সবুজ থাকলে সেগুলো বুঝবে সেগুলো কিন্তু টক্সিক হয়, আর সাদা যদি থাকে তাহলে বুঝবে এটা ভালো খাওয়ার মতো ইডেবল। তো আমি তারপর ভয়ে রেখে দিলাম। মেয়ে বলছে মা তুমি তো জানো আমি মাশরুমের ভক্ত, আর আমি মাশরুম খেতে মানা করছি, তারপরে বুঝবে সত্যি এটা টক্সিক। কারণ আমি গুগলে এইমাত্র সার্চ করলাম ছবি দিয়ে, তো গুগল বললো যে এটা টক্সিক, দেখালো যে হ্যাঁ এই ধরনের মাশরুমগুলো খাওয়া যায় না। তো আমি ভয়ে ভয়ে রেখে দিলাম, আমার দরকার নেই বাবা। তো যাই হোক, এই যে দেখুন সকাল সকাল রান্না করছি আজকে আমাদের জন্যে। সকালবেলায় রান্না করে নিচ্ছি একটু লাউয়ের তরকারি। আজকে কিন্তু বাড়িতে অনেক অতিথি আসবে, সকাল সকাল নিজেদের এই যে একটু সবজি দিয়ে খাওয়া দাওয়া হবে, কারণ তারপর তো সবজি রান্না হবে না, মাছ মাংস এগুলো রান্না করবো, সঙ্গে একটুখানি চিকেনের কাটলেটও বানাবো। তো এরপরে কিন্তু ওই মশলা জাতীয় খাবার খাওয়া হবে, সেই জন্যই সকালবেলা একটু হেলদি খাবার মানে সবজিটা একটু বেশি করে রান্না করে নিচ্ছি। তো রান্না করবো আজকে আমি লাউ। লাউটা কিন্তু খাওয়া সত্যি ভীষণই ভালো শরীরের জন্যে, ফাইবার থাকে প্রচুর, সে সঙ্গে অনেক ভিটামিন মিনারেলস তো থাকেই। তো আমাদের যাদের একটু বয়স হচ্ছে তাদের কিন্তু একটু সবজিটা বেশি করে খাওয়ার দরকার আছে। সকালবেলায় সবজি রান্না করে খেয়ে দিয়ে নিয়ে তারপরে কিন্তু আবার নতুন করে অতিথিদের জন্য রান্নাবান্নার জন্য কাজে লাগবো। আর লাউয়ের খোসা খেতে আমার মেয়েরা ভীষণই পছন্দ করে, তো ওই যে লাউটাকে বসিয়ে দিয়ে এবার এই খোসাগুলো কাটবো। আমার ছোটো মেয়ে তো লাউয়ের খোসা পেলে সে মাছ মাংস কিচ্ছু খেতে চায় না, এতটাই ভালোবাসে। আর আমি কিন্তু এগুলো মিহি করে একদম কুচাই, তাহলে খেতে ভীষণ ভালো লাগে, বেশ এত সুন্দর টেস্ট হয় মিহি করে কুচালে। একটু কালো জিরে রসুন ফোড়ন দিলে সত্যি খুব সুন্দর লাগে। তো এই যে সকালবেলা আমরা এই যে লাউ দিয়ে বেগুন সেদ্ধ দিয়ে লাউয়ের তরকারি দিয়ে ল্যাটা মাছ দিয়ে এগুলো কিন্তু খেলাম। তারপরে কিন্তু দুপুরের কাজে লেগে পড়েছি। ওদিকে চলে এসছে অতিথিরা, দেখো বাচ্চা কাচ্চা সব এসে গেছে, আর মাসিমণিরা খাবার নিয়ে এসছে, সেইগুলো কিন্তু সবাই মিলে ভাগ করে খাচ্ছে। তো এক একে সব অতিথি এসে হাজির হবে, আর আমি আর মেয়েদের বাবা মিলে কাটলেট বানাতে চলে এসেছি এখন রান্নাঘরে। আর দেখতে এলাম, ওদের সঙ্গে একটু কথা বলতে এলাম। তো সবাই যেখানে খাওয়া দাওয়া গল্প আড্ডা করছিল, আর দেখবে বাড়িতে অতিথি এলে সত্যি কথা বলতে আমাদের মতো সাধারণ ফ্যামিলিতে গল্প করার সময় পাওয়া যায় না, ওই মাঝে মাঝে একটু একটু এলাম দেখা করে গেলাম এই। কারণ আমাদের বাড়িতে তো ওই আমার কাউকে অ্যাপয়েন্ট করবো রান্নাবান্না করার জন্য সেরকম হয়ে ওঠে না আমাদের বিশেষ করে। তো বোনরা আছে, ওরা হেল্প টেল্প করে দেয়, কিন্তু আজকে বর বললো না সবাই বেড়াতে এসছে, হেল্প টেল্প করার দরকার নেই, তোমরা মজা করো আড্ডা করো, আর আমরা দুজন মিলে বর বউ রান্না করি। তো আমার হাজব্যান্ড আমাকে প্রচুর হেল্প করে, কারণ ও জানে আমি একার পক্ষে পারবো না সামলে নিয়ে, ওই জন্যেই ও আমাকে হেল্প করে। আর যেহেতু আত্মীয় স্বজনরা এলে একটু গল্প করতে ইচ্ছে করে, তো আমি তো গল্পে মেতে যাব, সেই জন্য ও বলছে তোমাকে আমি হেল্প করে দিই, তা না হলে তুমি সামলাতে পারবে না। তো দেখো এই যে এখানে আমরা দুজন মিলে রান্নাঘরে কী করছি, দেখো এই যে চিকেন কাটলেট এদিকে বানানো হচ্ছে, আর আমি কিন্তু এই যে ভাজাভুজিটা কমপ্লিট করে নিয়েছি। তো চিকেনটা এই যে ধুয়ে রেখেছিলাম, কিমা করে নিয়ে আসা হয়েছে, এই চিকেনটাকে জল ঝরিয়ে নিলাম। এবার এইটাকে দেখুন একদম মিক্সিতে দিয়ে পেস্ট করে নেওয়া হবে, মানে গ্রাইন্ড করে নেওয়া হবে একদম। তারপর সেটার সঙ্গে মশলাকে অ্যাড করে এই যে দেখুন ও এখানে মশলা টশলা সমস্ত চিকেনটাকে পেস্ট করছে, সব কিছু করছে। তো আমাকে যদি হেল্প না করে দেয় আমি তো এত কিছু একবারে করে উঠতে পারবো না। তো এই যে হেল্পগুলো করে দেয় বলে আমি সত্যিই অনেকটাই চাপ মুক্ত থাকতে পারি, চাপ মানে চিন্তা হয় না। তো হাজব্যান্ড যদি সত্যি এরকম হেল্পফুল হয় তাহলে কিন্তু দেখবেন অনেকটাই কিন্তু ভালো লাগে সত্যি কথা বলতে, যে না ও আমার কথাটা ভাবে, আমি পেরে উঠবো না এটা বোঝে, তাই না? কারণ প্রত্যেকটা মানুষের একটা সীমাবদ্ধতা আছে, একার পক্ষে এত লোকের রান্নাবান্না আর সেটা রেডি করে করা একার পক্ষে সত্যি মানে সম্ভব না। অনেকেই হয়তো বলবে আমি পারি, কিন্তু সেটা সম্ভব না, সময় লাগবে তার জন্যে। সকালে রান্নাবান্না করেছি, বাচ্চাদের খাইয়ে নিজেরা খেয়ে, হাঁস মুরগি ছাগল গরু মানে কথা কথা বলছি আর কি, মানে মুরগি বাগান সব কিছু করে। তো এই যে হাজব্যান্ডকে একটু দিয়ে বললাম কেমন হয়েছে বলো, বললো দারুণ হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, ঝাল লবণ। তো এই যে সমস্ত কিছু রেডি করে এখন অতিথিদের একটু একটু করে সার্ভ করতে যাব। ওদিকে সস আজকে ফুরিয়ে গেছে বলে পাতার এই সসটা নিয়ে এসছে, তো সবাইকে একবার সার্ভ করব। আর সঙ্গে কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসছে বোন, কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে সার্ভ করব। তো এটা হওয়ার পর তারপরে কিন্তু রান্নাবান্না একটু একটু করে আমরা এগিয়ে নেব। তো সবাইকে বললাম তোমরা বসো, গল্প করো, আড্ডা করো। আর এদিকে এই যে এখানে পরিবেশন করলাম সবাইকে। তো এখন কিন্তু দুজনে রান্না করতে লেগে পড়েছে, ও এখানে বসে বসে সব কিছু ঠিক করছে আর আমি একটু জোগাড় করে দিচ্ছি। সঙ্গে এই ছোট্ট ছোট্ট রান্নাগুলো যেমন মাছ ভাজি, আলু ভাজিগুলো এখানে করছি। তো চিকেনটা এখানে বড় করে বসিয়ে দিলাম, তাহলে বড় উনুনে গ্যাসে, তাতে কী হবে তাড়াতাড়ি কিন্তু সময়ের মধ্যে করে উঠতে পারবো, তা না হলে কিন্তু ওই দেরি হয়ে যাবে খেতে। তো এই যে কয়লার মাংস নিয়ে আসা হয়েছে, কয়লার মুরগি রান্না করা হচ্ছে। আর হচ্ছে রুই মাছের ঝাল করব, সেই সঙ্গে পটল ভাজি, মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করব। এই হচ্ছে নর্মাল খাওয়া দাওয়া, একদম সিম্পল। আর একটু চাটনি করার ইচ্ছা আছে টমেটো দিয়ে, সেই সঙ্গে দেখা যাক একটু কোল্ড ড্রিঙ্কসও আনাবো আর মিষ্টি। এই হচ্ছে আমাদের নর্মাল একদম বাঙালিদের যে খাবার দাবার হয় সেইগুলোই। তো এদিকে আবার একটু ছোটো মাছও আজকে আবার ধরেছে, সেটাকেও কিন্তু মাঝখানে অল্প একটু কেটে নিয়েছি। মানে প্রচুর প্রচুর কাজের চাপ। এদিকে ছোটো মাছ যেহেতু পাওয়া যাচ্ছে, সেগুলোকে সচরাচর পাওয়া যায় না, এবছর আমরা পাচ্ছি বলে শুধু ছোটো মাছটা কিন্তু ফেলবো না। তো মাছ মাংস এই যে আমি মাছের ঝোলটা এখন বসিয়ে দিলাম, ডালটা সকালবেলায় করে নিয়েছি, মানে প্রথমেই ডালটা করে নিয়েছি। আর এই যে মাছের ঝোলটা হয়ে গেল আমার। ওদিকে সবাই এসে গেছে, মাঝে মাঝে একটু গল্প করছি, তার মধ্যে কিন্তু একবার আমাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর একবার চাও খাওয়া হয়ে গেল। আর এদিকে রান্না আমার প্রায় কমপ্লিট। এখন সবাইকে নিয়ে আরাম করে বসে পড়বো, সবাইকে খাবার দাবার দেবো আর গল্প আড্ডা চলতে থাকবে। চলো তাহলে আজকের মতো এখানে টাটা করছি, সবাই ভালো থেকে, দেখা হবে আবার নতুন ব্লগ।